সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ৮ সেপ্টেম্বর 2024 রোজ রবিবার আমরা চলে আসছি বগুড়া জেলায় গাবতলী ডাকুমারা পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আসছে 6টা,
কয়টা বিক্রি কয়টা হয়েছে?
এখনো বিক্রি হয় নাই ভাই, এখনো হাট তো লাগেনি ঠিক মতো।
আচ্ছা, এখনো হাট লাগেনি। আচ্ছা, হাট পরিপূর্ণতা লাগতে তো এখনো কতক্ষণ দেরি হবে?
পুরো মতো হাট লাগলে তাও এখনো এক আধ ঘন্টা পর।
ঘন্টা পর। এই যে এটা কি জাতের?
এটা অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা,
অরিজিনাল ফিজিয়ান বাচ্চা, মাশাআল্লাহ। নাভি আছে, বিচি কয়টা আছে?
দুইটা করে আছে ভাইয়া।
দুইটা করেই আছে। আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বয়স বেশি হবে না, কত হবে, 2.5 মাস 3 মাস, তা তো হবে না, 2-2.5 মাসের মতো।
2.5-3 মাস। আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
চাওয়া দাম 65
65 দাম চাচ্ছেন। কেউ কি দাম বলেছে?
বলতেছে, একজন বলছে 48 49,
কেমন দাম বলতেছে? 48, 49 বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
50-এর উপরে।
50 পার করে হলে বেচবেন। আর এটা কি জাতের? এটা একই জাত।
একই জাত,
আচ্ছা, এটা কেমন বয়স হয়েছে?
3 মাসের মতো, 3 মাস।
3 মাসের মতো বয়স হয়েছে। এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই দর্শক ভাইদের। মাশাআল্লাহ সুন্দর, এটাও সুন্দর বকনা। আর এরও নাভি আছে, বিচি দুইটাই আছে, ছোট গরু। আচ্ছা ভাই,
ও ভাই, বাচ্চা দেখে কথা বলবেন ভাই। এই পার্সেন্টের মতো একটা বাচ্চা বের করলে আসেন, ফ্রি দিয়ে দেবো। জি ভাই,
ওইটার টার্গেটটা কেমন আছে, কত হলে বিক্রি করবেন ওইটা?
ওইরকমই 50 52।
47, 50, 52 হলে বেচা যায়।
জি,
আচ্ছা, সর্বক্ষণ কি আপনার কাছে গরু পাওয়া যাবে?
হ্যাঁ, বেচা না হওয়া পর্যন্ত।
বড় মোবাইল আছে? বড় মোবাইল আছে?
জি আছে,
ইমো নাম্বার যেটার আছে বলেন, ইমো নাম্বারটা বলেন।
আছে। Phone number 013799
01799 36 78 96, এটা ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
36 78 96। হ্যাঁ, এবং হোয়াটসঅ্যাপ সব নাম্বার
যাই হোক, আমার দর্শক যদি ফোন করে ভালো করে গরু ভিডিও কলে দেখাবেন, তারপর দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে কিন্তু খুবই ভালো মানের গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এগুলো কি আপনার? আচ্ছা, এটা কি জাতের? এটা কি জাত? এটা
এটা ক্রস সাইবল।
সাইয়ালের কোচ। আচ্ছা, দাম বয়স কেমন হয়েছে বাচ্চাটা?
ধরেন 4-5 মাস।
4-5 মাসের মতো বয়স। মাশাআল্লাহ, নাভি আছে সুন্দর। আচ্ছা,
ও ম্যাচের খবর নাই।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা 65 টাকা চাওয়া, 65,000।
65,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম বলতেছে?
হ্যাঁ, 50 51।
50-52 বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বেচা যায়? 52-53 হলে বেচা যায়। আচ্ছা, এই যে এই সাদা এই কালারের এটা কি জাতের?
62। একই, ওটা একই।
একই সেম কালার সেম জাতের বাচ্চা। ওটা কেমন বয়স হতে পারে?
ঠিক আছে,
ওটা কেমন বয়স হতে পারে?
ওই একই বয়স।
একই বয়স। এর নাভিটা একটু দেখাই দিই এবং বিচি কয়টা আছে? বিচি মাশাআল্লাহ দুইটাই আছে। খুবই সুন্দর বাচ্চাটা। তো এটা কেমন দাম চাচ্ছে? সেম দাম চাচ্ছে। এটা টার্গেটটা কেমন আছে? এটা মানে 51-52 হলে বেচা যায়। এটা কি আপনারই? এটা আপনারই। এটা কি জাতের? এটা করস।
এটা ক্রস।
এটা কেমন বয়স হয়েছে?
ওই একই দাম ভাই।
এটার বয়স কেমন হয়েছে?
3 মাস 4 মাস।
3-4 মাস বয়স হয়েছে। দাম কত চাচ্ছেন?
62।
62-65 দাম চাচ্ছেন। নাভিটা দেখাই দিই, মাশাআল্লাহ নাভি সুন্দর আছে। বিচিও দুইটা আছে না? বিচিও দুইটা আছে। আচ্ছা, এটারও টার্গেট আছে 52-53। 52। বাজার কেমন যাচ্ছে এখনকার গরু?
মাশাআল্লাহ ভালো,
ভালো যাচ্ছে। আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানিও মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই আছে। আচ্ছা, কেনার মতো আছে না? আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক দেখেন, এখানে কিন্তু খুবই উন্নত জাতের ষাঁড় গরুগুলো কিনতে পারবেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে দুইটাই নিয়ে এসেছি।
দুইটা নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসা?
ব্যবসা।
ব্যবসা। প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে।
বাজার কেমন যাচ্ছে এখন গরুর?
বাজার এখন বেশিও না কমও না, মিডিয়াম।
মিডিয়াম আছে, কেনার মতো আছে। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের খরচ। মাশাআল্লাহ, নাভি আছে, গলায় ঝুল নেই, বিচি দুইটাই আছে। তো এটার বয়স কেমন হতে পারে?
4-5 মাস।
4-5 মাসের মতো বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই গরুটা?
45-46।
45-46 দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম বলেছে?
বলে নাই, কেবলই ধরলাম।
কেবলই ধরলেন। আচ্ছা, টার্গেট কেমন আছে? এটা কত হলে বিক্রি করবেন? 40 একটু পার করে হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটা লাল গরুটা খরচ, এটাও খরচ।
হ্যাঁ, এটা
এটার কেমন বয়স হতে পারে?
5-6 মাস বয়স হবে। এরও কিন্তু নাভি আছে, ঝুল আছে গলায়, অনেক কম্বল আছে। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
ওটা আপনার 55 চাওয়া।
55 চাওয়া। হ্যাঁ। আচ্ছা, এটা কি অনেক বড় হবে?
হ্যাঁ, বহুত বড় হবে, চামড়া চুমড়া সব।
অনেক বড় হবে। চামচুটা অনেক পাতলা আছে। আচ্ছা, এটা কি কেউ দাম দিচ্ছে?
ধরলাম বলে দুটো বলে আমি ধরলাম।
আচ্ছা, কেউ দাম দিনি। আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে আপনার? কত হলে বেচেন? 50 হলে বেচেন। এটার বিচি দুইটাই আছে? বিচি মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো দর্শক ভাইরা, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে ভালো মানের গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছেন?
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন? গরু বিক্রি করার জন্য আসছেন? বাড়ির না ব্যবসা?
ব্যবসা।
ব্যবসা। প্রতি হাটে আসেন? বাজার কেমন এখনকার? ভালো নাই। এটা কি জাতের? হ্যাঁ, শাহিওয়ালের ক্রস বাচ্চা।
খাই বলে খরচ
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এই বাচ্চাটার?
42-43 হলে সারা হবে।
42-43 হলে ছাড়া যায়। আচ্ছা, দাম কেমন বলতেছে কাস্টমার? কেমন দাম বলতেছে?
32-33 বলতেছে।
32-33। আচ্ছা, কয় মাস বয়স হতে পারে বাচ্চাটার? নাভি আছে সুন্দর, 5-6 মাস বয়স। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।